আজ শনিবার, ফলতা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের এক মানবিক উদ্যোগ। গতকাল ও আজ এই দুই দিন বিশেষ ডেঙ্গু সহ অন্যান্য মশা বাহিত রোগ প্রতিরোধ কর্মসূচি পালন করা হয়। এই উপলক্ষে 12ই সেপ্টেম্বর 2025, শুক্রবার, শিক্ষার্থীদের মধ্যে ডেঙ্গু রোগ বহনকারী মশা থেকে রক্ষা পাওয়ার উপায় সম্বন্ধে বিদ্যালয়ের প্রধান শিক্ষক তিলক নস্কর মহাশয় শিক্ষার্থীদের জানান। মাইক্রোফোনের মাধ্যমে বেলেশ্বর, জালালপুর, জাফরপুর, উত্তর বাসুলাট, দক্ষিণ বাসুলাট, শ্যামসুন্দরপুর, রাজারামপুর প্রভৃতি গ্রামে প্রচার চালানো হয়। আজ পথ পরিক্রমার মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে ডেঙ্গু প্রতিরোধে করণীয় ব্যবস্থা সম্পর্কে জানানো হয়। ফলতা থেকে হারান মণ্ডল।
শিশু সংসদ দিচ্ছে ডাক। ডেঙ্গু মশা নিপাত যাক। শিশু সংসদ দিচ্ছে ডাক। ডেঙ্গু মশা নিপাত যাক। জমা জল যেখানে, ডেঙ্গু মশা সেখানে। শিশু সংসদ দিচ্ছে ডাক। ডেঙ্গু মশা নিপাত যাক। জমা জল যেখানে, ডেঙ্গু মশা সেখানে। জমা জল রাখবো না, ডেঙ্গু মশাকে ডাকবো না। ময়লা আবর্জনা যেখানে।
আর জল বাচ্চাদের বেশি করে খেতে বলবেন, কারণ এই ডেঙ্গু জ্বর হলে ডাক্তারকে দেখাবেন, রক্ত পরীক্ষা করাবেন। হ্যাঁ, বা ছোট ছোট ভাঁড়, এইগুলো যেন জল না জমে থাকে, কারণ ডেঙ্গুর মশাটা জন্মায় সাধারণত আকাশের জল, পরিষ্কার জলে। আর ডেঙ্গুর মশাটা এমনই, যার বাড়ির কাছে হবে তাকেই কামড়াবে, কারণ ও বেশি দূরে উড়ে যেতে পারে না। মানে এখান থেকে ধরুন পাকা রাস্তা পর্যন্ত উড়ে গিয়ে কামড়াতে পারবে না। প্লাস আর একটা কথা, যারা দোতলায় থাকে তাদের কিন্তু ডেঙ্গুর মশার হাত থেকে তারা বেঁচে গেল, কারণ ও 2 থেকে 2.5 ফুটের ওপরে উঠতে পারে না।
অনেকগুলো বৈশিষ্ট্য আছে। মশাটাকে দেখলে আপনারা বুঝতে পারবেন, কালো সাদা ছিটছিট। ওখানে ছবিটা দেওয়া আছে, দেখবেন কালো সাদা ছিটছিট। তা এই মশাটা কামড়ালে ডেঙ্গু হবেই হবে। ওই জন্যে বাচ্চাদের জামা কাপড় সবসময় ঢেকে পরাবেন, ফুল হাতা জামা কাপড় বা ফুল প্যান্ট পরিয়ে রাখবেন। মশারি টাঙিয়ে পড়তে যদি বসে, মশারি বা অল আউট জেলে রাখবেন।